চরিত্র সম্পর্কে জানার পদ্ধতি দুটি। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে এক ব্যক্তি তৃতীয় আরেক ব্যক্তি সম্পর্কে আলোচনা করতে গিয়ে বললেন, হজরত, ওই ব্যক্তি তো খুব ভালো। হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যে বলছো অমুক ব্যক্তি অত্যন্ত ভালো কর্মকুশলী, তুমি কি করে বললে? তোমার সাথে কি তার কোনো সময় লেনদেন হয়েছে? সে ব্যক্তি জবাবে বলল যে তার সাথে আমার কোনো লেনদেন হয়নি। অতঃপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জিজ্ঞাসা করলেন, তার সাথে তুমি কি কোনো সফর করেছ? সে উত্তরে বলল, না, আমি তার সাথে কখনো সফর করিনি। তখন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি তাহলে কিভাবে বলতে পারো যে ওই লোকটি সৎ চরিত্রবান এবং কর্মকুশলী? কারণ চরিত্রবান এবং কর্মকুশলী তখনই অনুমান করা যায় যখন মানুষ তার সাথে কোনো লেনদেন করে। মানুষের চরিত্র সম্পর্কে জ্ঞাত হবার দ্বিতীয় পন্থা হচ্ছে তার সাথে সফর করা। কারণ মানুষের সফরের মধ্যে উন্মুক্ত হয়ে আত্মপ্রকাশ করে থাকে। তার চরিত্র, তার কর্ম নৈপুণ্য, তার হাল হকিকত, তার বীরত্ব, তার ধ্যান ধারণাও এক কথায় সব কিছুই সফরের মধ্যে প্রকাশ পেয়ে থাকে।